হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে মাশরুম রান্না করব। মাশরুমটাকে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে তিনখানা মাশরুম আছে, তার সঙ্গে এই আলুগুলো দেব। এই যে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে এই মশলাগুলো দেবো। পেঁয়াজ আছে, জিরে আছে, লঙ্কা, শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন আর এই গোটা গরম মশলা, এগুলো সব একসঙ্গে পেস্ট করব। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি লাল লাল করে, তেলটা ভালোই গরম হয়ে গেছে, কড়াইটা পুরো ধোমা ধোমা হয়ে গেছে। আলুগুলো দিলাম, এবার এই আলুগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব।
ভাই, ও এর মধ্যে কি মাছ?
আলুগুলো এবার একটু নেড়ে নিলাম, আলুগুলো নেড়ে নিলাম। এবার লাল লাল হয়ে গেলে আলুগুলো তার মধ্যে মশলাটা দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি আলুগুলো অল্প অল্প করে তুলে নেব। এখন তেলের মধ্যে এই তেজপাতাটা দিলাম, চুপ করে শোনা।
তেজপাতা দিয়ে দিচ্ছি।
এবারে মশলাগুলো দিয়ে দেবো, একে একে পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো, পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো।
পেস্টের মধ্যে কি কি দিয়ে আছে বলো?
ও বলে কি হবে, হলুদ লবণ দেওয়া হয়ে গেছে, দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেড়ে একদম গ্রেভি মতন করবো। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলোর মধ্যে ঢেলে দেবো।
এবার
মশলাগুলো বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মাশরুমগুলো ঢেলে দেবো। জল ঝরিয়ে রেখেছিলাম রাখা মাশরুমগুলো ঢেলে দিলাম।
দেবে না আলু বললে আলু দেবে না,
এবার এগুলো আস্তে আস্তে
এক কিলো পটল আনলাম, তুই ঠিকঠাক মতো জানিস?
মাশরুমটাকে ভালো করে
হ্যাঁ।
ভালো করে মশলার সঙ্গে মিশাবো।
মাংসের মধ্যে
দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে। ভালো করে এটা মশলার সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা মতন করব।
তাহলে এর থেকে অনেক জল বেরোবে।
তোমরা যখন করবে বন্ধুরা, এতে কিন্তু অল্প জল দেওয়ারই দরকার নেই, জল দেবেন, এতে যা জল
হ্যাঁ হ্যাঁ
এতে যা জল বেরোয় এতেই।
বন্ধুরা।
দেখো বন্ধুরা, এর থেকে যা জল বেরিয়েছে তা তোমাদের আর জল দেওয়া লাগবে না। আস্তে আস্তে না নেড়ে নেড়ে নাড়তে নাড়তে এটা প্রায় সেদ্ধ মতনই হয়ে যাবে। তারপরে একটু ঢেকে দিয়ে হালকা গ্যাসটা একটু সিমে দিয়ে নামানো যাবে। দেখো আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দিইনি, তবু দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে এর থেকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, লাইক করো আর
দেখো কত জল বেরিয়েছে, পুরো কড়াইটা পুরো আধ কড়াই হয়ে গেছে। এবারে এতে কিন্তু আমি একটুও জল দেইনি, তোমরাও কিন্তু জল দেবে না। তোমরা নাড়তে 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 দেখবে অনেকটাই জল বেরোয়, ওই জলটাতেই ওটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি ভেজে রাখা এই আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিয়ে এটা আমি দিয়ে দিলাম।
নারায়ণী না।
এবার আমি নাড়তে থাকবো নাড়তে থাকবো, নেড়ে নেড়ে হালকা সিমে দিয়ে মাশরুমটাকে ঢেকে দেবো। মাংস যেরকম করে রান্না হয় এটাও ঠিক সেরকম করেই রান্না করতে হয়, তবে এর স্বাদটা অন্যরকম লাগে আর মাংসের স্বাদটা মাংসের মতনই লাগে। দেখো বন্ধুরা ফুটছে,
কথা বলো।
কত সুন্দর সেন্টও বেরোচ্ছে, কিন্তু সেন্টটাতে কি করে তোমাদের পাঠাবো সেটাই ভাবছি। দেখতে তো পাচ্ছ সুন্দর ফুটছে, কালারটাও এসেছে, কিন্তু সেন্টটাও খুব সুন্দরই বেরোচ্ছে, সেটা আমি পাচ্ছি। বন্ধুরা ঢাকাটা আমি খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এটাকে আবার একটু একটু নেড়ে দেবো নেড়ে দেবো।
এমন রান্না, একবার খেলে আর বলবে আর না আর না।
দেখো কত সুন্দর জলটা শুকিয়ে শুকিয়ে এসেছে, শুকিয়ে শুকিয়ে এসে
এমন স্বাদের রান্না, খেলে বলবে আর না আর না।
শুকিয়ে শুকিয়ে এসেছে। এবার আমি এই চুইগুলো এই চুইগুলো কাটা ছিল, কেটে একটু সেদ্ধ করা ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
কেটে রাখা কেটে রাখা
তোমরা দিলেও দিতে পারো, নাও দিতে পারো। আর আমার তো খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি এই চুইগুলো দিলাম। এই চুইটা খেলে একটু ঠান্ডা লাগাটা সারে। এটা আমাদের বাড়ির গাছেরই চুই, আমাদের বাড়ি গাছ লাগানো। এদের কেটে তোমরা তোমাদের যদি মন ইচ্ছা হয় দেবে, না ইচ্ছা হয় না দেবে, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই।
ভালো লাগলে দিতে পারো, না ভালো লাগলে।
দেখো বন্ধুরা ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে দেওয়ার পরে দেখো এটা কত সুন্দর হয়ে গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে, শুকনো শুকনো। এটাকে এবারে একটা বাটিতে ঢেলে দেবো, দিয়ে সার্ভ করব। দেখো এটা একদম রেডি। দেখো বন্ধুরা মাশরুমটা পুরো রেডি হয়ে গেছে। আর কতটা ছিল আর গামলায় ঢেলেছি, দেখো অল্প একটু হয়ে গেছে। এবার এটাকে ভাত দিয়ে আমরা খাবো। আপনারাও আসুন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা। যদি কোনো ভুল হয় ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দেবেন, যেন বাজে কথা লিখবেন না। রাখলাম।